আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক আমার ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকালে আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, আটটা থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর সকালে এই দেখো সবাই নাস্তা করতে বসে পড়েছি। তো সরু পিঠার মুড়ি বড় গামলাতে ছিল, এর ভিতরেই বসে পড়েছি। আর ছেলেকে আলাদা করে দিয়েছি। আর দেখো কি শুরু করেছে তাই দেখো।
আহ
দুইজনা কোনো সময় মারামারি করবে না, না না মারামারি করতে হয় না।
খাবো।
হুম, খাই নাও, খাই নাও,
আমাকে আল্লাহ দাও।
হুম খাই নাও,
তুমি খাবা?
তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, তুমিও খাও।
হুম,
খাইবো খাইবো, তাই আমি খাইবো।
এই দেখো সরিষা ভাঙানো হয়েছে। তো বাড়ির অরিজিনাল সরিষার তেল দেখেছো, অরিজিনাল তেলগুলো কালো হয়, আর বাজার থেকে যখন নিয়ে আসে ওইগুলো লাল হয়। অনেকটা ফেনা ভিতরে। আজকে এই তেল দিয়ে রান্না করব।
এই দেখো একদম রেডি, তিনজন পোড়া রেডি হয়েছি। এখন যাব আর মেয়ের স্কুলে, ওখানে হচ্ছে অভিভাবক সমাবেশ। তো ওখানে চিঠি পাঠিয়েছে, সবাইকে ওখানে যেতে হবে। তো এই দেখো আমার মেয়ে সম্পূর্ণ রেডি, আমার ছেলে।
উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত সুপার স্যার, অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্রছাত্রীদের, মোহাম্মদ জহির রায়হান জনিকে তার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। তো এই মাত্রই আসলাম, এসে দেখি বাড়িতে কারেন্ট নেই। তো স্কুল থেকে এই যে প্যাকেটিং করে খাবার দিয়েছে।
দিল
আজকে অনেকটা রোদ বাইরে আর প্রচুর গরম লাগছে আজকে।
মা, তোমার খাই ফেলবো। আমার
চলো দেখি প্যাকেটের ভিতর কি কি দিয়েছে।
বিস্কুট, কলা, কলা।
বিস্কুট, কলা আর
তোমারটা খাই ফেলেছি আমি। তুমি খাই ফেলেছো। আমার টাকা ফুচকা।
একটা কেক, কলা, বিস্কিট আর লাড্ডু।
আমার আমার টাকা, আমার আমার টাকা দু কত দে আর দিচ্ছে। আমি খালি খালি খাবো। আচ্ছা কুছ না।
খাই নাও।
টাকা।
কোথায় যাচ্ছ?
ও মা, মা।
হুম, পাগল।